সুদানে প্রতিদিন মৃত্যুর মিছিল হয়। সুদানে অগণিত মানুষ মুসলিমরা মারা যাচ্ছে। সারা পৃথিবী কিন্তু এখন নিশ্চুপ হয়ে রয়েছে। শুধু সারা পৃথিবী নয়, সৌদি বাদশাহও মানে নীরব হয়ে গেছে। সৌদি বাদশাহ এতটা পাওয়ারফুল, এতটা শক্তিশালী যা বলার মতো নয়। সে যদি চাইতো সারা বিশ্বে কোথাও মুসলমানদেরকে আক্রমণ করছে এমন দেশকে ধুলোয় গুঁড়িয়ে দিত। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, আমাদের সৌদি বাদশাহ কখনোই ইসলামকে নিয়ে ভাবে না। দেখুন না, যদি ইসলামকে নিয়ে ভাবতো, সৌদির মতো জায়গায় সিনেমা হল কখনোই তৈরি হতো না, সৌদির মতো জায়গায় মানুষজন বেলি ডান্স করতে পারতো না, সৌদির মতো জায়গায় আজকাল দেখা যায় যারা কাফের রয়েছে, মুশরিক রয়েছে বা নন মুসলিম রয়েছে, তাদের যাতায়াত বেশি। ইভেন কি তাদের সাথেই সখ্যতা বলেন, ভালোবাসার বন্ধন বলেন, গড়ে উঠেছে এই সৌদি বাদশার। আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প যখন সৌদিতে গিয়েছিলেন, তাকে রাজকীয়ভাবে উন্মাদনা নাচ দিয়ে মানে সম্বর্ধনা বলেন, welcome জানিয়েছে। নারীরা খোলা চুলে, ইভেন কি যাত্রাপালায় যেরকম আমরা অনেকেই দেখে থাকি মেয়েরা যেভাবে নাচে, ঠিক ওইরকম নাচ দিয়ে সৌদি বাদশাহ ডোনাল্ড ট্রাম্পকে কী করছেন, স্বাগত জানিয়েছেন। তাহলে চিন্তা করে দেখুন, একজন ইসলাম রাষ্ট্র, যেখানে সৌদি কিন্তু ইসলাম রাষ্ট্রে আর কি ইসলামের আইন কানুনে দেশ চলে, সেই জায়গায় এটা কখনোই কাম্য নয় বা আমরা আশা করিনি। তাহলে সর্ষের মধ্যে ভূত নয় কি? সর্ষের মধ্যে বললাম এই জন্য যে সৌদি আরবের বাদশার থেকে এমন কাজ আমরা কখনোই প্রত্যাশা করিনি। এই যে দেখুন, আমরা যে জিনিসটা এখন দেখতে পাচ্ছি, বেলি ডান্স হচ্ছে, ইভেন কি প্রতিনিয়ত সুদানে মানুষ মারা যাচ্ছে, অন্যান্য জায়গায় আরও আছে, এমন কিছু জায়গা রয়েছে, দেশ রয়েছে যেগুলোতে মুসলিমদেরকে সর্ব মানে অলওয়েজ নিপীড়ন নির্যাতন চালাচ্ছে নন মুসলিমরা, কাফেররা বা মুশরিকরা। কাফের বলা হয় যারা অস্বীকারী, আল্লাহ তাআলাকে যারা স্বীকার করে না। এই যে প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে, আগুনে পুড়ছে, মারছে, সৌদি বাদশা যদি একটা হুঙ্কারও দিত, সৌদি বাদশা যদি সমস্ত মুসলমানদেরকে নিয়ে এক হতো, সারা বিশ্বে মুসলিমরা যত যে পরিমাণ রয়েছে অন্য ধর্মের লোকেরা সে পরিমাণ কিন্তু নাই, ইভেন কি যদি আমরা বলি ফিফটি পার্সেন্ট, সেটাও মনে হয় হবে না। তাহলে আমরা যদি সমস্ত মুসলমান এক হয়ে যেতাম, তাহলে আমাদের মা বোনদের প্রতি বা ভাই ভাইদের প্রতি যে পরিমাণ নির্যাতন করা হচ্ছে বা আমাদের ধর্মের প্রতি যে পরিমাণ মানুষ নির্যাতন করে, এক বিন্দু করতে পারতো না এবং সাহস পেত না। শুধুমাত্র আমরা নিজেদের স্বার্থের জন্যে, নিজেদের অন্যের সাথে আমরা মিশে চলবো বলে আমরা আমাদের ধর্মকে জলাঞ্জলি দিয়ে দিচ্ছি। এই যে আমরা একের পর এক অন্যায়ের সাথে জড়িয়ে পড়ছি, এই অন্যায় থেকে বের হওয়ার একমাত্র আমি যদি ওয়ে বলি, রাস্তা বলি, উপায় বলি, সেটা হলো ইসলাম ধর্ম। যাই হোক, সৌদি বাদশাকে নিয়ে কথা বলা আর না বলা বড়ই বেমানান। বেমানান কেন বললাম? ওরে বললেও কিছু যায় আসে না, না বললেও কিছু আসে না। সৌদি সৌদি আরবের এই বাদশাকে আমি বলছি, সৌদি বাদশাকে এখনই চেঞ্জ করুন, নতুবা ইসলামের বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে এবং আমাদের মা বোনেরা এবং ভাইয়েরা প্রতিনিয়ত মারা যাচ্ছে, মাটির সাথে মিশে যাচ্ছে। এইভাবে চলতে থাকতে একটা সময় ইসলাম হুমকির মুখে হয়ে যাবে। যেখানে আমরা যেই আমেরিকাতে আমরা দেখছি মামদানি একজন মুসলিম হয়ে লড়ে উনি বিজয়ী হয়েছেন, আমার মনে হচ্ছে। আর সৌদি আরবে মুসলিম হওয়া সত্ত্বেও, বাদশাহ হওয়া সত্ত্বেও সে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করে চালিয়ে যাচ্ছেন। এই জন্য আমার প্রতিবাদ হলো সৌদি আরবের এই বাদশাকে যেভাবেই হোক চেঞ্জ করা এবং তাকে টেনে নামানো, শুধু এখানেই নয়, এবং তার বিচারের বিচার কার্যালয়ে তাকে দাঁড় করানো যে সে কেন এমন কাজ করছে যে কাজগুলো আমাদের সাথে শোভা পায় না বা আমাদের ইসলাম ধর্মের সাথে যায় না। সৌদি বাদশা দিন দিন এতটা অমানবিক হয়ে গেছে যা বলার মতো না। একজন নন মুসলিম থেকে যেরকম আমরা আশা করতে পারি না, ঠিক সৌদি আরব মুসলমান হওয়া সত্ত্বেও তার থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি না। তারা এতটা মোহে, এই দুনিয়ার মোহে পড়ে গিয়েছেন যা বলার মতো ভাষা নাই। শুধু এইটুকু বলবো, সৌদি বাদশাকে এই মুহূর্তে চেঞ্জ করা দরকার। এমন কেউ এক যুবক সৌদি আরবের বাদশা হোক, যাতে করে সে ইসলামের এই যে মানুষগুলো যে নির্যাতন করছে, ইসলাম যারা ইসলাম ধর্মী তাদেরকে অন্যান্য ধর্মীর লোকেরা যেরকম নির্যাতন করছে, যাতে করে ঝাঁপিয়ে পড়ে এবং একেবারেই শক্তিশালী একটা বলয় গড়ে তোলে কোনো মুসলমানকে, যাতে নন মুসলিমরা কোনোভাবে আহত বা ক্ষতি, হত্যা অথবা কোনোভাবে অশান্তি সৃষ্টি না করতে পারে। আমরা এক হয়ে যদি সবাই এক হয়ে যদি পৃথিবীতে চলি, কারোর ক্ষমতা নাই একটা ইসলাম ধর্মের উপর এক বিন্দু পরিমাণ কেউ আঘাত হানতে পারে। ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার জন্য আমি হৃদয় আপনাদের সবসময় সাথেই রয়েছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্বে।